যেহেতু আজকে সংবাদ সম্মেলন এবং সংবাদ সম্মেলনে আপনারা ব্যানারে লিখেছেন ভারতের হিন্দুত্ববাদী আগ্রাসন এবং দেশি বিদেশি চক্রান্তের মুখে পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতা ও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা যখন হুমকির মুখে, এটাকে আপনি শুধুই মনে করেন যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এর সাথে জড়িত?
ডক্টর ইউনূস সাহেবের অক্ষমতাও হতে পারে, অথবা বিষয়গুলোকে তিনি স্মার্টলি হ্যান্ডেল করতে পারছেন না। আর একটি রাষ্ট্র পরিচালনায় সে একক দায়ী না, তার সরকার, তার ক্যাবিনেটে যারা আছে এবং দায়িত্ব প্রাপ্ত উপদেষ্টা সবাই দায়ী। আমরা সামগ্রিকভাবে বর্তমান সরকারকে দায়ী মনে করি, এটা তাদের অক্ষমতা ও দুর্বলতা মনে করি।
আরেকটি প্রশ্ন আমার শেষে আছে, সেটি হলো আপনারা সংবাদ সম্মেলন করলেন এবং এখানে যারা কথা বললেন অত্যন্ত অভিজ্ঞ, আমার কাছে ইসলামের দৃষ্টিতে যেটা মনে হলো, এবং প্রত্যেকেই জ্ঞানী। তা আপনাদের ভিতর থেকে কেউ আপনারা একটা প্রস্তাব দেন না কেন? আমাদের ভিতর থেকে উপদেষ্টা নিয়োগ করা হোক, আমরা সঠিকভাবে চালাবো এটা, এই ধরনের একটা প্রস্তাব দেন না কেন?
দেখুন, আমাদের মধ্য থেকে আমরা উপদেষ্টার পদ চেয়ে নিব, এটা হচ্ছে ক্ষমতার লিপ্সা, এটা আমরা দেখাতে চাই না। আমরা আল্লাহর দ্বীনের স্বার্থে কাজ করি, করব। যদি দেশবাসী প্রয়োজন মনে করে খেলাফা প্রতিষ্ঠার জন্য, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের গোড়ায় আমাদের যেতে হবে, সেটা তারাই সিদ্ধান্ত নেবে। কিন্তু এখন আমরা চেয়ে নেব কেন? আমরা তো সমালোচনা করব। আমরাই যদি গভর্নমেন্টের ভিতরে চলে যাই তাহলে আমাদের আর সমালোচনা করার জায়গাটা থাকে না। আপনি দেখেছেন পাঁচই আগস্টের আগে যারা ভারত বিরোধিতা করেছে, মার্কিন আগ্রাসনের বিরোধিতা করেছে, এখন তারা ক্ষমতার অংশ পেয়ে তারা এসব কথা বলছেন না, বরং তারা বিদেশি অসুর চক্রের সাথে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে চলছে। আমরা সেই করুণ পরিণতি ভোগ করতে চাই না।
যখন যখনই কোনো ঘটনা ঘটে ভারতীয় আধিপত্যবাদের কথা আমরা শুনি, রাজনৈতিক দলের কাছেও শুনি। এই গভর্নমেন্ট, ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এই গভর্নমেন্ট ক্ষমতা আছে চোদ্দ মাস, এখনও কেন সে ভারতীয় আধিপত্যবাদের রোশানল থেকে বাংলাদেশ বেরিয়ে পার?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে কাজ করে, সেক্ষেত্রে তারা ভারতকে গোমস্তা হিসেবে ব্যবহার করে। আর ভারত তখন পশ্চিমাদের স্বার্থ রক্ষা করতে যে বিগত ষোলো বছর ফেসিবাদকে সহযোগিতা করেছে, এখনো মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য সহযোগিতা করে চলছে। এক্ষেত্রে সবচেয়ে জঘন্যভাবে মাঠে কাজ করছে ইসকন এবং আরো অনেকগুলো বুদ্ধিজীবী ফার্ম আছে যারা ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করছে। এবং আপনার আমরা আপনার কি এটা প্রমাণ পাননি? আগেও ভারতে দুর্গাপূজার সময় ইলিশ মাছ সাপ্লাই করা হতো, এবছরও প্রচুর পরিমাণ ইলিশ মাছ দেওয়া হয়েছে। যারা আমাদের দেশের মানুষকে হত্যা করে, ভিসা দিচ্ছে না, এদেশে লক্ষ লক্ষ ফেন্সিডিলের বোতল পাঠিয়ে যুব সমাজকে ধ্বংস করছে, তাদেরকে ইলিশ মাছ খাইয়ে শক্তি সরবরাহ করাটা কি ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করা নয়?
যেখানে যেখানে ভারতকে ফ্যাসিস্ট সরকার পাঁচশো টন ইলিশ দিয়েছে, এই সরকার বারোশো টন ইলিশ দিয়েছে। এটা যদি এখনো বের হতে না পারে, এরপরে মনে করেন নির্বাচিত সরকার ক্ষমতা আসলে ভারতীয় আধিপত্যবাদ থেকে কি বের হতে পারবে বাংলাদেশ?
আমাদের পুরা সিস্টেম চেঞ্জ করতে হবে। আমরা এমন সরকার চাই যেটা ভারতীয় আধিপত্যবাদকেও কোনো প্যাসেজ দিবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনেরও কোনো সুযোগ দিবে না। যদি কোনো নির্বাচিত সরকার এসেও আগের ফ্যাসিস্ট সরকারের আচরণ করে, আবারও এদেশের আলেম ওলামার নেতৃত্বে সর্বস্তরের মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে।